ফ্রিজে চার কেজি ওজনের একটা রাজহাঁস ছিল, আজকে রান্না করব। অনেকেই বলেন হাঁস রান্না করলে একটা বাজে গন্ধ আসে, আবার অনেকেই নতুন রান্নাবান্না করছেন, পারফেক্ট রেসিপিটা জানেন না। আজকের ভিডিওটা দেখলে আপনিও খুব সুন্দর করে হাঁস রান্না করতে পারবেন, যেটা সবাই একদম হাত চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আমি ডিপ ফ্রিজ থেকে হাঁসটা বের করে নিচ্ছি। আমি এটা বেশ কয়েকদিন আগেই কিনেছিলাম, তো দুটো এনেছিলাম, একটা অলরেডি খেয়ে ফেলেছি, আরেকটা আমি এই যে পানিতে ভিজিয়ে দিচ্ছি। হাঁসটা ভিজতে থাকুক, ওই দিক থেকে আমি একটু মাছের ঝোল রান্না করব, তো সেজন্য একটু চিংড়ি মাছ বেছে নিচ্ছি। আমার বাসায় গেস্ট ছিল, আমি কিন্তু চিংড়ি মাছটা প্রায় সময় খোসাসহ রান্না করি। অনেকেই ভাবেন খোসাসহ রান্না করলে বোধহয় ময়লা থেকে যায়, পারফেক্টলি কাটতে জানলে কিন্তু ময়লাটা থাকে না। তো চিংড়ি মাছ কেটে নিয়েছি, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা বোরিং হয়ে যাবেন। এই দিক থেকে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম আমার রাজহাঁসটা একটু পুড়িয়ে কেটে দিতে। আমার হাতে অপারেশন করার পরে আমি খুব বেশি শক্ত জিনিসগুলো কাটাকাটি করতে পারি না, আর ডক্টরেরও নিষেধ আছে ভারী কিছু কাটাকাটি করার জন্য। তো উনি আমাকে রাজহাঁসটা কেটে দিচ্ছিলেন। এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে এরপরে কিছু আস্ত মশলা দিয়েছি, যেখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা শুকনো মরিচ এবং কিছুটা জিরে। বাটিতে এগুলো আমি কী দিলাম বলেন তো, মিষ্টির মতো দেখাচ্ছে না? এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো মরিচ বাটা। এরপরে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, হলুদ এবং অল্প একটু শুকনো মরিচের গুঁড়ি। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা একদমই চলে যায়। গন্ধটা চলে গেলে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রাজহাঁসটা দিয়ে এখন আমি লম্বা একটা সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস আপনি যত ভালো কষিয়ে রান্না করবেন, এইটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। তো অন্য চুলায় আমি একটু চিংড়ি মাছের ঝোলটা রান্না করে নিই। প্রথমে আমি ফোড়নটা করে রেখে দিচ্ছি। আমি পেঁয়াজ এবং গোটা শুকনো মরিচ ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন আমি মাছগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই দিক থেকে মাংসটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। মাংসটা কিছুক্ষণ পর পর একটু যদি উল্টে পাল্টে না দেন, নিচ থেকে লেগে যেতে পারে। আমার মাছ ভাজাটা এই পর্যায়ে একদম হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। চিংড়ি মাছের তরকারি খেতে আমার বাসা সবাই পছন্দ করে। আমার মনে হয় চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজলে বোধহয় পাওয়াই যাবে না। আমি একটু আলু এবং পটল দিয়ে ঝোল রান্না করব, তো লবণ হলুদ দিয়ে ওই তেলেই আলু পটলটা একটু ভেজে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আমি মাছের ঝোল সবসময় কাঁচামরিচ দিয়েই রান্না করার চেষ্টা করি। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, পানিতে বলক চলে এলে এই দিক থেকে আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গিয়েছে একদম। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি হাঁসের মাংসটা। তো আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে থাক। চুলার জালটা কিন্তু একদমই আমি লো হিটে দিয়ে রেখেছিলাম। আমি যে ফোড়নটা করে রেখেছিলাম ওইটা বেটে আমি চিংড়ি মাছের ঝোলে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের ঝোল রান্নাটা আমার এই পর্যায়ে একদম হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি।
আমি কিন্তু মাংসে একটা সিক্রেট মশলা ব্যবহার করি, যেটা মাংসের স্বাদকে অনেক গুণে বাড়িয়ে দেয়। এইটা আমার এলাকার সবাই খায়, আমার মা চাচি সবাইকে দিতে দেখেছি। এখানে আছে জিরে এবং এলাচ। শুকনো খোলায় টেলে নিয়ে এই যে আমি গুঁড়ি করে একটা বক্সে করে রেখে দিচ্ছি, এটা বেশ কয়েকদিনই খাওয়া যাবে। এভাবে করতে পারেন অথবা প্রত্যেকদিন রান্নার আগে করে নিতে পারেন। প্রত্যেকদিন করাটা একটু ঝামেলা হয়, তাই আমি একবার একটু করে রাখি, বেশ দশ পনেরো দিন তো হয়েই যায়। মাংসে আমি দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজের বেরেস্তা এবং একটু কাঁচামরিচ, সেটা মাংসের স্বাদকে আরও অনেক গুণে বাড়িয়ে দিবে। এই যে আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে, কালার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক খেতে কতটা মজা হয়েছে। আমার আজকের এই সিম্পল রেসিপিটা ফলো করে একদিন হলেও হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হবে ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে রেসিপি একটু সহজ করে দেখানোর জন্য। তো আমি দুপুরের খাবার খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।